আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের মাঝে শাবান মাসের সবচাইতে গুরুত্বপূর্ণ রাত সম্পর্কে আলোচনা করব। রাতটি হলো শবে বরাতের রাত। এই রাতে কি কি ইবাদত করবেন, কত রাকাত নামাজ পড়বেন, আজকে আমি আপনাদেরকে সে আমল ও ইবাদত সম্পর্কে বলবো। এই রাতের ফজিলত কতটা সে বিষয়েও আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। যখন শাবানের রাত আসে তখন তোমরা এ রাতে দাঁড়িয়ে নামাজ পড়ো এবং দিনে রোজা রাখো। যেহেতু আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন, সেহেতু আমরা এই রাতে কিভাবে নামাজের মাধ্যমে কাটাবো তার ব্যাপারে আলোচনা করব। মনে রাখবেন, এই রাতে যে নামাজ পড়বেন সেগুলি নফল নামাজ, এটা কোনো ফরজ ওয়াজিব নয়। তাছাড়াও এই রাতে কোনো নির্দিষ্ট নামাজের কথাও সুস্পষ্টভাবে উল্লেখ করে নাই। সেজন্য আমরা যেসব নফল নামাজ হাদিস দ্বারা প্রমাণিত এবং সেসব নামাজ বুজুর্গানে দিন পড়েছেন, সে নামাজ, সে ইবাদতগুলি, সে সব দোয়াগুলি আজ ধারাবাহিকভাবে তুলে ধরব, যাতে আপনাদের জন্য গোটা রাত এসব ইবাদত করতে সহজ হয়। আজকে যা যা আলোচনা করব: ছয় রাকাত আওয়াবিন নামাজের ফজিলত ও নিয়ম, দুই রাকাত তাওয়ার নামাজের ফজিলত ও নিয়ম, দুই রাকাত শুকুরের নামাজের ফজিলত ও নিয়ম, দুই রাকাত হাজতের নামাজের ফজিলত ও নিয়ম, চার রাকাত সালাতুল তাসবির ফজিলত ও নিয়ম, বুজুর্গানে দিনের ছয়চল্লিশ রাকাত নামাজের ফজিলত ও নিয়ম, আট থেকে বারো রাকাত তাহাজ্জুদ নামাজ, মোট সত্তর রাকাত নামাজের নিয়ম ও ফজিলত একসাথে বয়ান করব। আজকের আলোচনাটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ ও উপকারী হবে ইনশাআল্লাহ। এই নামাজগুলি পড়লে গুনাহ মাফ হবে, হায়াত ও রিজিকের বরকত হবে, সকল হাজত পূরণ হবে, সকল অভাব দূর হবে, সকল দুঃখ বিপদ দূর হবে ইনশাআল্লাহ। এবং এই রাতে এমন একটি দোয়ার কথা বলবো যেটি করে যা চাইবেন তাই পাবেন, যে দোয়া করবেন, যা নামাজ পড়বেন, সব কবুল হবে। আশা করি শেষ পর্যন্ত মনোযোগী হয়ে পড়বেন আর আপনজনকেও শেয়ার করবেন, তাহলে আপনার আমলের সওয়াবও আপনি পাবেন। মাগরিবের নামাজের পর কি করবেন? যেহেতু এ রাতে সূর্য ডোবার পর থেকে নিকটতম আকাশে নিজের শান মোতাবেক আসেন আর ডাক দেন, সেহেতু মাগরিবের পর থেকেই মূলত আমাদের ইবাদত শুরু করতে হবে। যেমন ইবনে মাজার হাদিসে বলেন, এদিনে সূর্য অস্তমিত হওয়ার পর আল্লাহ তাআলা পৃথিবীর নিকটতম আকাশে নেমে আসেন এবং বলেন, কে আসো আমার নিকট ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করব। কে আসো রিজেক প্রার্থী, আমি তাকে রিজেক দান করব। কে আসো রোগমুক্তি প্রার্থনাকারী, আমি তাকে নিরাময় দান করব। কে আসো প্রার্থনাকারী, ফজরের নামাজ হওয়ার পূর্ব পর্যন্ত তিনি এভাবে আহ্বান করেন। মাগরিবের পর ছয় রাকাত আওয়াবের নামাজ আদায় করবেন। প্রতি রাকাতে একবার সূরা ফাতিহার সাথে তিনবার সূরা ইখলাস দিয়ে এই নামাজ আদায় করবেন। আওয়াবিন নামাজের ফজিলত সম্পর্কে হাদিসের বর্ণনা আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মাগরিবের নামাজের পর যে ব্যক্তি ছয় রাকাত নফল নামাজ পড়বে তার গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। ফজিলত দুই, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ফেরেশতারা ওই সকল লোকদের ডেকে নেয় যারা মাগরিব ও এশার মধ্যবর্তী সময়ে নামাজ পড়ে, আর এই নামাজের নাম সালাতুল আওয়াবিন নামাজ। ফজিলত তিন, সালেম রহমতুল্লাহ আলাইহি স্বীয় পিতা আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের পর ছয় রাকাত নামাজ পড়বে তার পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে। ফজিলত চার, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পর এই নামাজ পড়বে তার মর্যাদা জান্নাতের উঁচু স্থানে হবে। ফজিলত পাঁচ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মাগরিবের পরে ছয় রাকাত নফল নামাজ আদায় করবে, মাঝখানে কোনো দুনিয়াবি কথা না বলবে, তাহলে সেটা বারো বছরের ইবাদতের সমান গণ্য হবে। তওবার নামাজ দুই রাকাত পড়বেন, আপনাদের গুনাহ হয়ে যায়। শবে বরাতে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে, তাই তওবার নামাজ পড়তে হবে। এই নামাজের নিয়ম হলো, হে আল্লাহ, আমি দুই রাকাত তওবার নামাজ এর নিয়ত করছি। এরপর প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা দিয়ে দুই রাকাত নামাজ পড়বে। তারপর নিজের সমস্ত গুনাহ খাতার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে এরপর দুই রাকাত অথবা চার রাকাত ফরজ নয় এমন সুন্নত বা নফল নামাজ উত্তম রূপে রুকু সেজদা করে পড়ে, এরপরও সে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, সে ব্যক্তিকে ক্ষমা করে দেওয়া হয়। ক্ষমা চাইলে কি উপকার? সূরা ইমরানের একশো পঁয়ত্রিশ ও ছত্রিশ নম্বর আয়াতের বর্ণনায়, যারা কোনো অশ্লীল কাজ করে ফেলে অথবা নিজেদের প্রতি জুলুম করে, আল্লাহকে স্মরণ করে এবং নিজেদের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ ছাড়া অন্য কে পাপ ক্ষমা করতে পারে এবং তারা যা অপরাধ করে ফেলে তাতে জেনে শুনে অচল থাকে না। এসব লোকের প্রতিদান তাদের প্রতিপালকের কাছে ক্ষমা এবং জান্নাত, যার নিচে নদীসমূহ প্রবাহিত, যেখানে তারা চিরকাল থাকবে এবং সৎ কর্মশীলদের পুরস্কার কতই না উত্তম। সূরা আল ইমরান। দুই রাকাত শুকুরের নামাজ।
আমরা রাত দিন চব্বিশ ঘন্টা আল্লাহ তাআলা নিয়ামত ভোগ করছি, আর এই নিয়ামতের শুকর আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত আরও বাড়িয়ে দেবেন। যেমন সূরা ইব্রাহিম সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আরও যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয় তোমার আযাব বড় কঠিন। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন তার শুকর আদায়র্থে দুই রাকাত শুকরের নামাজ আদায় করবেন। আমি দুই রাকাত শুকরের নিয়তে নামাজ আদায় করছি। সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা দুটি এই নামাজে আদায় করবেন, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য নিয়ামতে আরও বাড়িয়ে দেবেন। সালাতুল হাজত দুই রাকাত পড়বেন। সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছেন। সুতরাং যাদের হাজত আছে, সন্তানের হাজত, চাকরির হাজত, বিদেশ যাওয়ার হাজত, বিয়ের হাজত, রিজিকের ও বরকতের হাজত, রুজি রোজগার বৃদ্ধির হাজত, প্রমোশনের হাজত, পরীক্ষার হাজত, নেক আমলের হাজত, হজ্জের হাজত, উমরার হাজত, ঘর বাঁধার হাজত, সুস্থতার হাজত, যে কোনো হাজতের জন্য অন্তত দুই রাকাত হাজতের নামাজ পড়বেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো প্রয়োজন পূরণে নিশ্চয় এই নামাজ পড়বেন এবং সাহাবা একরামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো প্রয়োজন পূরণে নিজেই এ নামাজ পড়তেন। সাহাবা একরামকে এ নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন। হাদিস পাকে এ নামাজ পড়ার গুরুত্ব উঠে এসেছে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গুরুত্বপূর্ণ কোনো প্রয়োজন বা বিষয় বিপদ আপদ চলে আসতো, তখন তিনি সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে যেতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে বা মানুষের কাছে কোনো প্রয়োজন দেখা দেয়, সে যেন উত্তম রূপে ওযু করে দুই রাকাত নফল নামাজ আদায় করে, আল্লাহ তাআলার প্রশংসা করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করে। সুতরাং মাগরিবের অথবা এশার পর সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা দিয়ে দুই রাকাত হাজতের নামাজ পড়বেন, তারপর আল্লাহ তাআলার প্রশংসা করবেন। আল্লাহ তাআলার প্রশংসার নিয়তে সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়তে পারেন। তারপর নবীর উপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। তারপর আপনার সকল জায়েজ হাজতের জন্য দোয়া করবেন। হাদিসের এই দোয়াটি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু হালিমুল কারীম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আজিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসআলুকা মুদিবাতা রাহমাতিকা ওয়া আজামিয়া মাগফিরাতিকা ওয়াল গানিমাতা মিন কুল্লি বিররি ওয়াস সালামাতা মিন কুল্লি মিসমিন, লা তাদা লি জাম্মান ইল্লা ফাগারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফারাজতাহু ওয়ালা হাজাতান লিয়া লাকা রিদ্দান ইল্লা কাদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। সালাতুল তাসবিহ চার রাকাত। অনেক ফজিলতপূর্ণ নামাজ হলো সালাতুল তাসবিহ। প্রত্যেক রাকাতের পঁচাত্তর বার তাসবিহ আদায়ের মাধ্যমে চার রাকাতে মোট তিনশো বার তাসবিহ পড়তে হয়। সালাতুল তাসবিহ ফজিলতের মধ্যে অন্যতম হলো বিগত জীবনের গুনাহ মাফ ও অনেক সওয়াব লাভ হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পিতা হযরত আব্বাসকে বললেন, হে আব্বাস, হে চাচা যান, আমি কি আপনাকে দেব না? আমি কি আপনাকে দান করব না? আমি কি আপনার আমি কি আপনাকে সংবাদ দেব না? আমি কি আপনার সঙ্গে দশটি সৎ কাজ করব না? অর্থাৎ আমি উত্তম তসবিহ শিক্ষা দেব না যখন আপনি তা আমল করবেন, তখন আল্লাহ আপনার আগের পরের পুরাতন নতুন সব ধরনের গুনাহ মাফ করে দেবেন। ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃত গুনাহ মাফ করে দেবেন, সগীরা ও কবিরা গুনাহ মাফ করে দেবেন, গোপন ও প্রকাশ্য গুনাহ মাফ করে দেবেন। হে চাচা, আপনি চার রাকাত নামাজ পড়বেন, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পাঠ করবেন এবং যে কোনো একটি সূরা মেলাবেন, অর্থাৎ প্রত্যেক রাকাতে এই তসবিহটি পঁচাত্তর বার করে আদায় করবেন। সালাতুল তাসবিহ পড়ার নিয়ম হচ্ছে সূরা ফাতিহার সঙ্গে একটি সূরা মেলানো, পাশাপাশি প্রত্যেক রাকাতে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই তসবিহটি পঁচাত্তর বার পড়তে হবে। তবে একই নিয়মে চার রাকাতে মোট তিনশো বার তসবিহ পড়ার মাধ্যমে তা আদায় করতে হবে। এভাবে দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে প্রথম রাকাতের মতো এই নামাজ আদায় করা, দুই রাকাতের পর বৈঠকে তাশাহুদ পড়ে সালাম না ফিরিয়ে উপরের নিয়মে বাকি দুই রাকাত আদায় করে নেওয়া। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে চাচা, এভাবে যদি প্রতিদিন একবার এই নামাজ পড়তে সক্ষম হন তবে তা পড়বেন, আর যদি সক্ষম না হন তবে প্রত্যেক জুমার দিনে একবার পড়বেন। তাও যদি না পারেন তবে প্রত্যেক মাসে একবার পড়বেন। তাও যদি না পারেন তবে প্রত্যেক বছরে একবার পড়বেন। আর যদি তাও না পারেন তবে আপনার জীবনে অন্তত একবার পড়বেন। তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, মিসকাত। সুতরাং শবে বরাতের রাতে এই চার রাকাত নামাজ পড়ার সুযোগ গ্রহণ করবেন। বুজুর্গানে দিন শবে বরাতের রাতে এই দিনে বিভিন্ন পদ্ধতিতে নামাজ পড়ে যে সব উপকার পেয়েছেন তার কয়েকটি পদ্ধতি হলো, মাগরিবের পরে দশ রাকাত নামাজ। মাগরিবের নামাজের পর দুই রাকাত নামাজ আদায় করবেন। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর একবার সূরা হাশরের শেষ তিন আয়াত এবং একবার সূরা ইখলাস পড়বেন। এ নামাজ পড়ে নিজের সকল গুনাহ মাফ চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার সকল গুনাহ মাফ করে দেবেন। দুই নম্বর হলো, এরপর এশার নামাজের আগে দুই রাকাত করে মোট আট রাকাত নামাজ পড়বেন। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর পাঁচবার সূরা ইখলাস পড়বেন। এই নামাজে গুনাহ মাফের জন্য বড় উপকারী। এশার পর পড়বেন। তিন নম্বর, এশার নামাজের পর দুই রাকাত নফল নামাজ পড়বেন। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর একবার আয়াতুল কুরসি, পঁচিশ বার সূরা ইখলাস, নামাজ শেষে একশো বার দরুদ শরীফ পড়বেন। তারপর রিজিকের বরকতের জন্য দোয়া করবেন। এই নামাজ রিজিক ও বরকতের জন্য উপকারী। চার নম্বর, এশার নামাজের পর দুই রাকাত করে মোট আট রাকাত নামাজ পড়বেন। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর একবার করে সূরা কদর এবং পঁচিশ বার সূরা ইখলাস পড়বেন। পাঁচ নম্বর আরেকটি নিয়ম হলো, চার রাকাত করে আট রাকাতে প্রতি রাকাতে সূরা ফাতিহা দশ বার করে সূরা ইখলাস পড়বেন। চার ও পাঁচ নম্বর নামাজ গুনাহ মাফ ও জান্নাতের আগুন থেকে মুক্তির জন্য উপকারী। ছয় হলো, শবে বরাতের রজনীতে এশার নামাজের পর দুই রাকাত করে মোট চোদ্দ রাকাত নামাজ পড়বেন। প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে একবার সূরা কাফিরুন, একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস পড়বেন। নামাজ শেষে একবার আয়াতুল কুরসি, একবার সূরা তাওবা, শেষে দুই আয়াত। এ নামাজ পড়লে দিন ও দুনিয়ার সকল নেক মকসুদ পূরণ হবে ইনশাআল্লাহ। এ রাতে সূরা বাকারার শেষ দুটি আয়াত। সাত নম্বর, এ রাতে সূরা বাকারার শেষ দুটি আয়াত একুশ বার পড়লে আল্লাহ তাআলার রহমতে নিরাপত্তা, জানমালের হেফাজত হবে। আট নম্বর, শবে বরাতের দিনে পনেরো তারিখ জোহরের নামাজের পর চার রাকাত নামাজ পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর একবার সূরা জিলজাল ও দশবার সূরা ইখলাস, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর একবার সূরা তাকাসসুর ও দশবার সূরা ইখলাস, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর তিনবার সূরা কাফিরুন ও দশবার সূরা ইখলাস, চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর তিনবার আয়াতুল কুরসি ও পঁচিশ বার সূরা ইখলাস আদায় করবেন। এই নামাজ আদায়ের প্রতি আল্লাহ তাআলা হাসরের ময়দানে খাস নজরে করম দান করবেন এবং দিন ও দুনিয়ার অফুরন্ত কল্যাণ দান করবেন। শবে বরাতের উপলক্ষে
এ মাসে বেশি বেশি রোজা রাখবেন, বিশেষ করে তেরো, চোদ্দো ও পনেরো শাবান তিনটি রোজা রাখবেন। তাও যদি না পারেন অন্তত পঁচিশে শাবান একটি রোজা রাখবেন। দশ নম্বর, তাছাড়াও কোরআন তেলাওয়াত করবেন, দরুদ শরীফ পড়বেন, তওবা করবেন, গুনাহ মাফ চাইবেন, মৃত বাবা মা আত্মীয় স্বজনের জন্য কবরে জিয়ারত করবেন, শেষ রাতে বারো রাকাত বা আট রাকাত তাহাজ্জুদ পড়বেন এবং অবশ্যই অবশ্যই এই ঈশা ও ফজরের নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করবেন। শেষ রাতে দোয়া মনে রাখবেন, তাহাজ্জুদের জন্য কিছুক্ষণ হলেও ঘুমানোর সততায় প্রয়োজনে ঘড়ির অ্যালার্ম সেট করে রাখবেন, দশ মিনিটের জন্য হলেও ঘুমাবেন। তারপরেও উঠে প্রথম প্রথমে একটি দোয়া করবেন। বুখারী হাদিসে প্রথমে চোখ খোলার পর অজুর সাথে একটি দোয়া করে একটি দোয়া করে নেবেন। তাহলে অজুর পর যে নামাজ পড়বেন সে দোয়া করবেন, নামাজ পড়বেন যে দোয়া করবেন আল্লাহ তাআলা সে নামাজ সে দোয়া কবুল করবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপর ওযু করে নামাজ পড়বেন, নিজ ভাষায় দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার সকল নামাজ কবুল করবেন, সকল দোয়াও কবুল করবেন।